আসসালামু আলাইকুম, আমি এখন আছি ঢাকার বিজয় সরণির কাছে অবস্থিত বাংলাদেশ সামরিক জাদুঘরে। আমাদের দেশের সামরিক ইতিহাস, বীরত্ব, বিজয়ের গল্প সবকিছুর অসাধারণ সমাহার এখানে। আজ আপনাদের সাথে নিয়েই পুরো জাদুঘর ঘুরে দেখব। চলুন শুরু করি। বাংলাদেশ সামরিক জাদুঘর উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়। দেশের সামরিক শক্তির উন্নয়ন আর মুক্তিযুদ্ধের বীরত্বগাথা ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরাই এর প্রধান উদ্দেশ্য। এই গ্যালারিতে রয়েছে পাকিস্তানি শাসনামল থেকে শুরু করে মুক্তিযুদ্ধ পর্যন্ত নানা গুরুত্বপূর্ণ দলিল, মানচিত্র এবং যুদ্ধ ব্যবস্থার বিবরণ। জাদুঘরের সবচেয়ে আবেগময় অংশ মুক্তিযুদ্ধ কর্নার। এখানে প্রদর্শিত হয়েছে মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত প্রকৃত অস্ত্র, গোপন অপারেশনের মডেল আর শহীদদের স্মৃতি। বিশেষ করে উনিশশো একাত্তর সালের বিভিন্ন সেক্টর কমান্ডের বিস্তারিত দেখলে বুঝতে পারবেন কিভাবে আমাদের বীররা জীবন বাজি রেখে দেশকে স্বাধীন করেছেন। এখানে আরেকটি আকর্ষণ আধুনিক সামরিক শক্তির প্রদর্শনী। সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর বিভিন্ন আধুনিক সৈনিক সরঞ্জাম, ইউনিফর্ম, যোগাযোগ ব্যবস্থা, এমনকি বিভিন্ন অস্ত্রের রিপ্লিকা এখানে দেখতে পাবেন। নতুন প্রজন্মের কাছে এগুলো বেশ আকর্ষণীয়, কারণ যুদ্ধ প্রযুক্তির উন্নতি কিভাবে হয়েছে তা খুব কাছে থেকেই দেখা যায়। পুরো জাদুঘর ঘুরতে ঘুরতে মনে হয় এই দেশ নিয়ে গর্ব করার মতো আসলে অনেক কারণ আছে। তথ্য সমৃদ্ধ ভিডিও স্ক্রিন, থ্রিডি ডায়রোমা আর আধুনিক আলো সাউন্ড সিস্টেম সবকিছুই অভিজ্ঞতাকে আরও প্রাণবন্ত করে তোলে। এছাড়াও জাদুঘরের বাইরে রয়েছে রিয়েল সাইজের ট্যাঙ্ক, বিমান, হেলিকপ্টার আর বড় বড় আর্টিলারি গান। শিশুরা থেকে বড় সবাই এই অংশটিকে খুব পছন্দ করে। বাংলাদেশ সামরিক জাদুঘর শুধু একটি জাদুঘরই নয়, এটি আমাদের জাতীয় গৌরবের স্মারক। এখানে এসে দেশের ইতিহাস সম্পর্কে জানা যায়, স্বাধীনতার মূল্য বোঝা যায় এবং সামগ্রিক অগ্রগতির একটা পরিষ্কার ছবি পাওয়া যায়।
আপনি যদি ইতিহাস প্রেমী হন অথবা পরিবার নিয়ে কোথাও ঘুরতে যেতে চান, তাহলে বাংলাদেশ সামরিক জাদুঘর অবশ্যই আপনার লিস্টে থাকা উচিত। তাই আগামী কোনো সফরে পরিবার নিয়ে সামরিক জাদুঘরে ঘুরতে আসার দাওয়াত রইল। আজকে এ পর্যন্তই। দেখতে থাকুন আমাদের সাথে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।